অনেক দিন আগের কথা, একটি ছোট্ট গ্রামে থাকতো এক বয়স্ক মানুষ, নাম কাকু। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কিন্তু হাসতও বটে। কারণ কাকু একটু বেশি ভুলোমনা আর একটু কম বুদ্ধিমান। প্রতিদিন সকালবেলা কাকু পুকুরে স্নান করতে যেত, কিন্তু কখনো সাবান ভুলে, কখনো গামছা ভুলে ফিরে আসতো। একদিন গ্রামের ছেলেরা মজা করে বলল, কাকু, তোমার জন্য একটা ঘড়ি লাগবে, মনে করিয়ে দেবে কি করতে হবে। কাকু ভাবল, দারুণ কথা, আমি একটা ঘড়ি কিনব। পরের দিন হাট থেকে কাকু এক পুরনো ঘড়ি কিনে আনলো। হাটওয়ালা বলল, এই ঘড়ি কিন্তু জাদুর ঘড়ি, এতে মন চাইলে কথা বলা যায়। কাকুর চোখ কপালে। সত্যি? তাহলে তো আমার জীবনই বদলে যাবে। বাড়ি এসে কাকু ঘড়িটাকে টেবিলে রাখলো। তারপর বলল, ঘড়ি বাবাজি, আজ সকালে আমাকে মনে করিয়ে দিও দুধ খেতে। ঘড়ি চুপ। কাকু বলল, আরে বাবা, লজ্জা পেয়েছে নাকি? পরের দিন সকালবেলা কাকু উঠল, কিন্তু দুধ খেতে ভুলে গেল। দুপুরে হঠাৎ মনে পড়ল, ওরে বাবা, ঘড়ি তো কিছুই বলল না। রেগে কাকু ঘড়িটাকে বলল, তুই তো জাদুর না, কিছুই বললি না কেন? হঠাৎ ঘড়ি টিক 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 করে উঠল। কাকু চমকে উঠল, এই দেখো, কথা বলছে। ঘড়ির কাঁটা ঘুরছে দেখে সে বলল, এই ঘড়ি মাথা নাড়ছে, মানে দুঃখ প্রকাশ করছে। গ্রামের সবাই অবাক। পরের দিন কাকু পুকুরে স্নান করতে গেল ঘড়ি হাতে নিয়ে। গ্রামের লোকজন অবাক। রামলাল, কাকু ঘড়ি নিয়ে পুকুরে যাচ্ছ? কাকু, এই ঘড়ি আমার সঙ্গে কথা বলে, এখন শিখছে সাঁতারও। সবাই হেসে গড়াগড়ি। স্নান শেষে কাকু গামছা নিতে গিয়ে দেখে ঘড়ি নেই, পুকুরে পড়ে গেছে। সে চিৎকার করে উঠল, ওরে আমার জাদুর ঘড়ি ডুবে গেল। বাচ্চা ছেলে জলে নেমে ঘড়িটা তুলে দিল।
ঘড়ি থেকে জল পড়ছে, টিক টিক টিক। কাকু বলল, দেখছো এখন কাঁদছে, জল পড়ছে মানে কাঁদছে। শেষ কাণ্ড, বাড়ি ফিরে কাকু ঘড়িটাকে রোদে শুকাতে দিল। তারপর আবার বলল, ঘড়ি বাবাজি, এবার ঠিক করে কাজ করো, কাল সকালে আমাকে মনে করে দিও বাজারে যেতে হবে। পরদিন সকালে কাকু ঘুমাচ্ছে, হঠাৎ ঘড়ি বাজতে শুরু করলো, টিক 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 টিক। কাকু ভয় পেয়ে উঠল, ওরে বাবা, এইবার তো ঠিকই মনে করিয়ে দিল। সে বাজারে ছুটল দৌড়ে, কিন্তু পৌঁছে দেখে আজ তো হাটই বসেনি। কাকু বাড়ি ফিরে বলল, এই ঘড়িটা সত্যি জাদুর, ভোলে না, কিন্তু সময়টা একটু গুলিয়ে ফেলে। গ্রামের সবাই হাসতে লাগলো। একজন বলল, কাকু ঘড়ি নয়, তোমারই মাথায় জাদু আছে। সবাই হেসে গড়াগড়ি খেয়ে গেল। কাকুও হাসল। হাসি যদি থাকে, জীবন কখনো থামে না।